স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন ধারার অঙ্ক নিয়ে আসছি। যারা তোমরা একেবারে শুরু থেকে পড়া শুরু করেছো বা তোমরা যারা একেবারে কিছুই বোঝো না HTML, যেমন দেখো যে আমাদের বেসিক ক্লাস 1 HTML শুরু থেকে আমাদের পার্ট বাই পার্ট ক্লাস হবে। যারা প্রাইভেট পড়ার সুযোগ নাই যাদের, বা যারা এখনো পড়োনি বা HTML বোঝো না কিভাবে কোন ট্যাগটা আসলো, আমার এই প্রতিনিয়ত এখন থেকে ধারাবাহিকভাবে অর্থাৎ পার্ট বাই পার্ট আমার ক্লাস দেওয়া থাকবে বেসিক সহ। তুমি যদি এই বেসিক ক্লাসগুলো করো তোমার কিন্তু আর প্রাইভেট পড়তে হবে না, কারণ তোমাকে একেবারে সুন্দরভাবে সুষ্ঠুভাবে একেবারে সিকোয়েন্স অনুযায়ী কিভাবে আসলো কোথা থেকে আসলো বোঝানো হবে। শুরু করছি। আমাদের একটা টেবিল দেওয়া আছে, দেখো HTML এ এই একটা টেবিল দেওয়া আছে। এখন এটা কি করব, কিভাবে আমি করব আর বোঝাবো, ক্লিয়ার? আমার নীতিটাই হচ্ছে যে এক লাইন করব এক লাইন বোঝাবো, তাহলে তুমি ভালো বুঝতে পারবে। শুরু করি। যেমন এখানে শুরুতে আমাদের একটা বেসিক ট্যাগ আছে HTML। আমাদের বেসিক ট্যাগ হচ্ছে চারটি। এই চারটি ট্যাগ তোমাকে ইউজ করতে হবে। আমি আগেই বলেছি যে একেবারে সূক্ষ্মভাবে তোমাকে বিশ্লেষণ করা হবে, মানে বিশ্লেষণ করে বোঝানো হবে, ক্লিয়ার? যাতে তুমি বুঝতে পারো। HTML এটা হচ্ছে বেসিক ট্যাগ। এই HTML এর অঙ্ক করতে গেলে তোমাকে এই ট্যাগটা ব্যবহার করতেই হবে। গেল। পরের ট্যাগটা দেখো, HTML এর পরে আসবে হেড। HTML এর পরে হেড। এখন একটা কথা যে আমাদের এই HTML এর অঙ্কে যে ট্যাগ শুরু হয় সাধারণত প্রায় সব ট্যাগেরই শেষ আছে, কিছু কিছু ট্যাগ আছে যেটা শেষ নাই, তবে সেটা সামান্য পরিমাণ। বোঝা গেছে যে HTML শুরু হয়েছে এই শুরুর ট্যাগের শেষ আছে, বডি শুরু হয়েছে এটা শেষ আছে। আমাদের বেসিক ট্যাগ হচ্ছে চারটি, যেমন HTML head, তারপর আমাদের ইউজ করতে হবে কি টাইটেল, TITLE title. এখন দেখো এই যে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলের কিন্তু আমাদের কোনো টাইটেল নাই। এখন আমি যা দেই সেটাই হবে। যেমন যদি আমি এখানে ব্যবহার করি যে এই টাইটেলটা হচ্ছে টেবিল দিলাম, TABLE table. এখন টাইটেলটা কি করতে হবে, শেষ করতে হবে, TITLE শেষ। এই শেষের জন্য আমাদের স্ল্যাশ চিহ্ন ইউজ করতে হবে। কি চিহ্ন? এই স্ল্যাশ চিহ্নটা ইউজ করতে হবে, এটা হচ্ছে ট্যাগটা শেষ করার জন্য। শুরুর ক্লাস এটা হচ্ছে basic class 1, part by part একেবারে সুন্দরভাবে আরো বিস্তারিত বোঝানো হবে। তাহলে HTML শুরু হয়েছে, শেষে গিয়ে শেষ হবে। হেড শুরু হয়েছে, শেষ হয় নাই, কিন্তু টাইটেল শুরু হয়েছে, টাইটেল শেষ করছে। শেষ করার জন্য কি আমাকে স্ল্যাশ ইউজ করতে হবে। গেল। এরপরে এই টেবিলটা এখন অনেকেই এখানে টেবিলের পরিবর্তে যদি অন্য কিছু লেখো XY সেটাও হবে, বুঝতে পারছো? কারণ এখানে তো কিছু দেওয়া নেই। গেল। এখন এই হেডটা শুরু হয়েছিল, এই হেডটা কি করব, এই হেডটা শেষ করব, হেড শেষ করলাম, ঠিক আছে। আর এই HTMLটা করে শেষে যায় শেষ হবে। এরপরে দেখো যে আমাদের এই HTML শুরু হয়েছিল, আচ্ছা, তারপরে হেড শুরু হয়েছে, টাইটেল শুরু হয়েছে, টাইটেল শেষ, হেড শুরু হয়েছিল, হেড শেষ। আর একটা আছে কি আমাদের বডি, এই যে বডি, ঠিক আছে। এখন দেখো এই একটা HTML একটা, হেড একটা, দুইটা, টাইটেল একটা, তিনটা, আর বডি একটা, চারটা। এই চারটা হচ্ছে বেসিক ট্যাগ। তোমাকে HTML এর অঙ্ক করতে গেলে এই চারটা লিখতে হবে। এখন একটা কথা আছে, যদি তুমি মাঝে দুটো না লেখো অন্য অঙ্কে তাতেও হবে, কিন্তু HTML আর বডি এই দুইটা ট্যাগ তোমাকে ইউজ করতেই হবে, এই দুইটা বাধ্যতামূলক, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের বেসিক ট্যাগ। এখন হচ্ছে আমরা মূল অঙ্কে যাব। এখন দেখো এই হচ্ছে আমাদের অঙ্ক। এখন এই অঙ্কে দেখা গেছে কি যে আমাদের শুরু করতে হলে আমাদের টিআর লাগে, কি লাগে? টিআর লাগে। আবার এই যেহেতু একটা টেবিল, এর কারণে শুরুতে আমাদের এরকম লিখতে হবে যে টেবিল, টেবিল BOR border সমান সমান ইনভার্টেড কমার ভিতরে 1। এখন দেখো এই 1 কেন লাগবো? যদি এরকম টেবিল দেওয়া থাকে তোমরা টেবিল বর্ডার 1 লিখবে, ক্লিয়ার? 2 লিখলেও হবে। আচ্ছা, এখন 1টাই হচ্ছে বেস্ট, 1টাই লিখবে, কারণ কি এই 1 বলতে বুঝিয়েছে এখানে এই যে যে দাগ, দাগের যে মাত্রাটা, এই মাত্রাটা স্বাভাবিক আছে। দেখো এই যে আমি টানটা দিচ্ছি, এটা না মোটা না চিকন, এই স্বাভাবিক মাত্রার জন্য আমরা এই 1 ইউজ করব, ঠিক আছে? স্বাভাবিক মাত্রার জন্য 1। এরপরে এখন আমাদের মূল অঙ্কে যেতে হবে। এই যতটুকু এই চারটা বেসিক ট্যাগ, এরপরে টেবিল বর্ডার অন টেবিল থাকলে লেখার পরে আমরা মূল অঙ্কে যাব। এখন অঙ্কে যাওয়ার সময় আমার প্রথমে এই লাইনটা করতে হবে, তারপরে এই লাইন, তারপরে এই লাইন, ধারাবাহিকভাবে কিন্তু করতে হবে। এখন করতে গেলে এই যে যেমন আছে কোড, নেম, রোল, এখন এই জায়গায় আমাদের দুইটা জিনিস আছে, একটা আসে টিআর, এই টিআরে হচ্ছে টেবিল র, ঠিক আছে। এই টেবিল রর বাংলাটা হচ্ছে সারি, সারি বলতে বোঝায় এই যে এইটাকে, সারি হচ্ছে এইটা আর কলাম হচ্ছে এইটা। এরপরে লাগে টিএইচ, এই যে কিন্তু আমি ট্যাগের ব্যাখ্যা দিতেছি, টেবিল ডেটা, টেবিল ডেটা, এই যে দুইটা ট্যাগ, টিআর হচ্ছে টেবিল র আর টিএইচ হচ্ছে টেবিল ডেটা। এখন দেখো যে টিএইচ কখন আসে আর টিআর কখন আসে, যখন আমরা এই লাইনটা করা শুরু করব তখনই আমাকে কি করতে হবে, এই টিআর আনতে হবে, ঠিক আছে। টিআর মানে এই লাইনটা আমি শুরু করলাম, যখন এই লাইনটা শেষ হবে তখন আবার টিআর ট্যাগটা শেষ করতে হবে। এখন দেখো কোড আছে, নেম আছে, রোল আছে, এইটুকু আগে বোঝাই। এখন এই কোড হচ্ছে আমাদের, এখন আর একটা আছে যে সরি, এটা হচ্ছে টিএইচ হচ্ছে টেবিল হেডিং, টিএইচ এই এইচ হচ্ছে হেডিং, এইচ হচ্ছে হেডিং, ক্লিয়ার? টিএইচ হচ্ছে টেবিল হেডিং, আর টিডি, টিডিতে হচ্ছে টেবিল ডেটা, টেবিল ডেটা। এখন দেখো যে আমাদের টিআর আসবে কি জন্য? টিআর হচ্ছে এই লাইনটা শুরু করার জন্য টিআর গেল। এখন কোড, নেম, রোল, এই দুইটা জায়গা ঝামেলা যায়, টিএইচ আর টিডি। টিএইচ হচ্ছে টেবিল হেডিং আর টিডি হচ্ছে টেবিল ডেটা। এখন বোঝো, যেমন কোড, কোড দেওয়ার পর 101, 102, 103, 104 এরকম অনেক থাকতে পারে। তাহলে এই কোডটাই হচ্ছে আমার TH heading. Name Raj, Rima, Sima, Raju অনেক কিছু থাকতে পারে। তাহলে এই নেমটা হচ্ছে আমার কি হবে? টিএইচ। রোল 1 2 3 4 5 6 এরকম যেতে পারে। হেডিংটা হচ্ছে যে একটা জিনিস থাকবে তার আওতাধীন অনেক থাকতে পারে, যেমন কোড, কোডের এখানে থাকতে পারে 1000 পর্যন্ত কোড থাকতে পারে, নেইমে অনেক নাম থাকতে পারে। আর এই যে ভিতরের যে জিনিসগুলো আছে এটা হচ্ছে ডেটা। ডেটা মানে হচ্ছে তথ্য। আমাদের উপরেরটা হচ্ছে টিএইচ আর এটা হচ্ছে টিডি। টিডি হচ্ছে টেবিল ডেটা। এখন বুঝতে হবে হেডিংটা হলো কিরকম। যেমন দেখো নেম থাকলো, যেমন বাজারে গেছো, বাজারের উপরে যে একটা তালিকা দিলে তেল, তেল মানে অয়েল, অয়েলের ভিতরে বিভিন্ন কিছু আছে, বিভিন্ন তেল আছে, সরিষার তেল, তারপরে হচ্ছে তোমার নারকেল তেল, বিভিন্ন তেল। ওই অয়েলটা হচ্ছে হেডিং। হেডিংটা হচ্ছে মূল একটা বিষয়, ওর আওতাধীন অনেক কিছু থাকবে, কোড, কোডের আওতায় অনেক কিছু থাকতে পারে। আচ্ছা, এইবার শুরু করি। তাহলে আমাদের এটা হচ্ছে কি টিএইচ, টিএইচ, টিএইচ আমার কি আছে? কোড। টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। আগেই বলেছি যে যা শুরু হবে সাধারণত প্রায় সব ট্যাগেরই শেষ আছে, কিছু ট্যাগ আছে যা শেষ নাই। এরপর হচ্ছে পরেরটা হচ্ছে টিএইচ, টিএইচ আমার কি আছে? নেই। তাহলে টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এরপর এটা কি আছে? টিএইচ আছে রোল, টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এখন টিআর শুরু হয়েছিল, এই লাইনটা কিন্তু আমার শেষ হয়ে গেছে রোল পর্যন্ত। টিআর শুরু হয়েছিল, এই টিআরটা শেষ। প্রত্যেকটা লাইন এরকম টিআর শুরু হবে, টিআর কি করতে হবে? শেষ করতে হবে। এখন দ্বিতীয় লাইনে যাই, এই লাইনটা। এখন এই লাইনটা আমি যখন করব তাহলে দেখো যে এই যে 101 রাজ আর হচ্ছে এটা, এইটা কি আরেকটা সারি, তখন আমি কি দিয়ে শুরু করব? এই টিআর দিয়ে শুরু করব। টিআর দিয়ে শুরু করলাম। টিআর এর ভিতরে এখন দেখো এই জায়গায় লিখছিলাম টিএইচ, কিন্তু এখানে লিখবো কি টিডি, কারণ কি আমার ওই কোড হচ্ছে শিরোনাম আর এটা হচ্ছে ডেটা, ডেটার ক্ষেত্রে হচ্ছে টিডি। এখন কি হবে? 101 টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর হচ্ছে কি টিডিতে রাজ, আর এ জে, টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে। আচ্ছা, এরপর হচ্ছে কি টিডি আমার ছিল হচ্ছে 1, এই সারিটা, ঠিক আছে, যে 1, তাহলে টিডি শুরু হয়েছে, টিডি কি হবে? শেষ। এবার এই লাইনটা যেহেতু শেষ হয়ে গেছে, টিআর শুরু হয়েছিল, টিআরটা কি করতে হবে? শেষ করতে হবে। প্রত্যেকটা লাইনের জন্য টিআর শেষ। আবার কি হবে? এই লাইনটা শুরু, আবার তাহলে কি লিখতে হবে? টিআর শুরু, টিআর শুরু করলাম। এখন দেখো এখানে এইগুলো সব হচ্ছে কি ডেটা, তাহলে টিডি টিডিতে কত আছে? 102। টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো টিডি কত আছে? রিমা, রিমা টিডি শুরু হয়েছিল, টিডি শেষ, শুরু করলে শেষ করতে হবে। এরপরে টিডিতে আছে আমাদের কত? 2। টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন দেখো এই লাইনটা কি শেষ হয়ে গেছে। এই যে টিআর শুরু করছিলাম, এই টিআরটা কি করব? এই যে শেষ করব। আর একটু আছে, সেটা হচ্ছে কি যে এই যে আমাদের দেখো নিচ থেকে শেষ করতে হবে। যেমন টেবিল শুরু করছিলাম, শেষ করি নাই, তাহলে এখন টেবিলটা কি করব? টেবিলটা শেষ করলাম। এরপর বডি শুরু করছিলাম, বডি শেষ করি নাই, বডিটা কি করব? শেষ করব। এরপরে দেখো হেড শুরু হয়েছিল, হেড শেষ হয়েছে, টাইটেল শুরু হয়েছে, টাইটেল শেষ হয়ে গেছে, HTML শুরু হয়েছিল, এই যে HTML শেষ। আর এই HTML এর শেষের মধ্যে দিয়ে আমাদের অঙ্কটা শেষ। আশা করি সকলে বুঝতে পেরেছে। এইভাবে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পার্ট 1, 1-এর পরে যাবে 2, 3, এইভাবে আমরা বেসিক সমস্ত ক্লাস করিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।